আসসালামু আলাইকুম কাতার প্রবাসী ভাই ও বন্ধুগণ, বর্তমানে কাতারে করোনা ভাইরাস বেড়ে চলছে। করোনা রিপোর্ট যেমন এতরাজে গেলে এতরাজ অ্যাপটি ওপেন করলে আমরা দেখতে পাই ডেইলি কত করোনা রোগী সিলেক্ট হয়েছে। আমাদের এতরাজের ভিতরে ডেইলি গভর্নমেন্ট আমাদেরকে News দিয়ে দেয়। আজকে আমরা পেয়েছি দুই হাজার দুইশো তিয়াত্তর জন দেখতে পাচ্ছি আজকে। আজকে হলো ছয় ডিসেম্বর দুই হাজার বাইশ। কাতার প্রবাসী ভাই বন্ধুগণ, কাতারে ইতিমধ্যে হঠাৎ করে আজকে দুই তিন দিন যাবৎ খুব ঠান্ডা বেড়ে গেছে। ঠান্ডার মধ্যে করোনা ভাইরাসের সংক্রমণ একটু বেশি দেখা দেয়। আপনারা সবাই হুঁশিয়ার থাকবেন, সবাই সামাজিক দূরত্ব বজায় রেখে এবং দুই মিটার দুই মিটার দূরত্ব বজায় রেখে জরুরি প্রয়োজন ছাড়া আপনারা ঘরের বাইরে বের হবেন না। ঘরের বাইরে বের হওয়াটা এটা খুব এখন রিস্কি, কারণ করোনা ভাইরাস খুবই এখন বেড়ে চলছে। কাতার গভর্নমেন্ট এটা আমাদের ভাগ্য ভালো, এখনও ওনারা লকডাউন দিচ্ছে না বা ওনারা কঠোর এখনও কোনো কঠোরভাবে আমাদের উপর কোনো কানুন প্রয়োগ করে নাই, কিন্তু করেও দিতে পারে বলা যায় না। আমরা সকলে হুঁশিয়ারভাবে থাকতে হবে, হাতে হ্যান্ড গ্লোভস লাগিয়ে, মুখে মাস্ক লাগিয়ে। আপনারা জানেন ইতিমধ্যে কাতারে যে নতুন কানুন হয়েছে, মাস্ক মাস্ক লাজিম আপনাকে ভিতরে বা বাইরে যেখানে যান আপনার আগে বাইরে মাস্কের না দিলেও কোনো সমস্যা হতো না। শুধু শপিং মলে বা দোকান ফালের ভিতরে, অফিস আদালতের ভিতরে মাস্ক ব্যবহার করা লাগতো, কিন্তু এখন ভিতরে বাইরে সব জায়গাতে আপনি মাস্ক ব্যবহার করতে হবে। যদি মাস্ক আপনি ব্যবহার না করেন তাহলে জরিমানা হবে, জরিমানা দিতে করতে হবে আপনাকে। এই জন্য কাতার প্রবাসী ভাই ও বন্ধুগণ সকলে সকলে হুঁশিয়ার মান্য হুঁশিয়ার থাকবেন। এই রোগটা যদি একবার পড়ে যান তাহলে বুঝবেন যে আপনার কত দিনে কত বছরে আপনার দিন যায়, আপনি বুঝতে পারবেন। কারণ আপনার সংস্পর্শে কোনো মানুষ আসবে না, আপনাকে একা রেখে দিবে, আপনাকে কোয়ারেন্টাইনে দিবে। হ্যাঁ, অনেক হয়তো হায়াত থাকলে আপনি বাঁচলেন, আর যদি হায়াত না থাকে এই রোগে জানেন যে অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিতে হচ্ছে। গত দুই বছর যাবৎ এই করোনা ভাইরাসের সম্পর্কে আমাদের প্রবাসীদের উপরে যে প্রভাব পড়েছে, আমাদের আমরা প্রবাসীরা দেশ থেকে আসতে বা দেশে যেতে যে একটা আমাদের জামি ঝামেলা সৃষ্টি হয়েছে, বা আমরা দেশে যাওয়ার পরে যে কোয়ারেন্টাইনের জন্য আমাদেরকে কোয়ারেন্টাইনে থাকতে হতো, আমরা এবার আল্লাহর কাছে বলি যেহেতু যেন আমাদেরকে আল্লাহ এই ধরনের কোনো রকম জায় ঝামেলা আল্লাহ যেন না ফেলে। এই জন্য গভর্নমেন্ট যে রুল রেগুলেশনগুলো দিয়েছে আমরা এগুলো মেনে চলতে হবে। কাতারে বর্তমানে সেকেন্ড ডোজ দিয়েছেন, ছয় মাস হয়ে গেছে, ছয় মাস অতিবাহিত হয়েছে। ওনাদের জন্য বুস্টার ডোজ দিতে হবে, বুস্টার ডোজ চালু হয়ে গেছে, বুস্টার ডোজ দিয়ে দিচ্ছে। যারা দেশে যাবেন আশা করি বুস্টার ডোজটা দিয়ে যাবেন, কারণ বুস্টার ডোজ যদি না দেন আপনার দেশে গিয়ে দেশে আপনার বিপদের সম্মুখীন হতে পারেন। আপনারা জানেন যে আমাদের দেশে এখনও বুস্টার ডোজ চালু হয় নাই, এই জন্য বুস্টার ডোজ অবশ্যই অবশ্যই আপনারা দিয়ে যাবেন। যে যে দেশে আছেন, শুধু কাতারে নয়, সকল বাইরের দেশে, যে মিডল ইস্টের সকল দেশে বুস্টার ডোজ চালু হয়ে গেছে। বুস্টার ডোজটি আপনারা দিয়ে গেলে আপনারা এই বিপদের সম্মুখীন আর হবেন না। এবং সকলে যেন যেন এই ঠান্ডার মৌসুমে কখনো করোনা ভাইরাসের আক্রমণে যেন না পড়েন, এই তো আমরা কামনা করি। সকলেই সামাজিক দূরত্ব বজায় রেখে যেখানে যাবেন কোনো আড্ডা দিবেন না, চারজনের বেশি কোথাও আড্ডা দিবেন না, চারজনের বেশি ঘোরাফেরা করবেন না। চারজনও যদি ঘোরাফেরা করেন একটু সামাজিক দূরত্ব বজায় রেখে রেখে চলবেন, মুখে মাস্ক লাগিয়ে হাতে হ্যান্ড গ্লোভস লাগিয়ে চলবেন।